সংবিধান সংশোধন না পুনর্লিখন? আপনি একজন সিনিয়র ব্যারিস্টার হিসেবে এবং দীর্ঘ 25 বছরের উপরে আপনি আইন পেশার সাথে যুক্ত, পৃথিবীর সবচেয়ে উন্নত দেশের রাজধানীতে আপনি বসে প্র্যাকটিস করছেন, আপনার মূল্যায়ন কি?
দেখেন, সংবিধান পুনর্লিখন না সংশোধন, এটা নিয়ে দেশে প্রচুর কথাবার্তা হচ্ছে, ডিবেট হচ্ছে, আলোচনা হচ্ছে, সেমিনার হচ্ছে, ডিসকাশন হচ্ছে। সরকার ইতিমধ্যে একটা সংবিধান সংস্কার কমিশন গঠন করেছেন, তারা কাজ করতেছেন, সম্ভবত আগামী মাসের শেষের দিকে তারা একটা রিপোর্ট দেবেন। সংবিধানের ব্যাপারে আমি একটা আর্টিকেল জাতীয় দৈনিকে, প্রথম সারি জাতীয় দৈনিকে দিয়েছিলাম 5ই অগাস্টের ইমিডিয়েট পরে, অভ্যুত্থানের ইমিডিয়েট পরে, এবং আমি তিনটা অপশন দিয়েছিলাম এবং আস্তে আস্তে এই অপশনগুলা সীমিত হয়ে আসছে এবং চাইলেও কিন্তু অপশন 1 বা 2-তে এখন যাওয়া যাবে না, এমন অবস্থার সৃষ্টি হয়েছে। কারণ এগুলো করতে হলে প্রথমেই বিড়াল মারতে হয়, প্রথমেই কিছু যুগান্তকারী সিদ্ধান্ত নিতে হয়, কিন্তু বর্তমান সরকার তো সেদিকে যান নাই। তিনটা অপশন হচ্ছে, একটা হচ্ছে যে এই সংবিধান, বর্তমান যে সংবিধান আছে ওইটাকে একেবারে বাতিল করে পুরো নতুন একটা সংবিধান গঠন করবেন এবং এইটার জন্য কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করবেন। এটা কিন্তু করতে পারতেন, কারণ 5ই অগাস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে ছাত্র জনতার, বাংলাদেশের ইতিহাসে এইভাবে অভ্যুত্থান আর হয় নাই। এবং ইমিডিয়েটলি তারা যদি ঘোষণা করতেন যে আমরা 3 মাসের ভিতরে আমরা একটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি করব 300 আসনে, তাদের কেবলমাত্র দায়িত্ব থাকবে একটা নতুন সংবিধান প্রণয়ন এবং অনুমোদন করে আমরা এটা ভেঙে দিব, নতুন সংবিধান যখন অ্যাডপ্টেড হয়ে যাবে এর ঠিক 3 মাস পরে আমরা সাধারণ নির্বাচন দিব নতুন সংবিধান আলোকে। এটা সম্ভব ছিল, জাতি মানত। এইটা এখন মানতে পারবে না, এখন মানাতে পারবে না জাতিকে। কারণ ওই যে বললাম যে ইমোশন, আবেগ, কমিটমেন্টের ডিগ্রি কিন্তু সবসময় একভাবে থাকে না। স্টুডেন্টরা এক সপ্তাহের ভিতরে হুমকি দিয়ে অনেক কিছু চেঞ্জ করে ফেলেছে। আজকে পরিবর্তিত পরিস্থিতি 3 মাস পরে পারছেন, পারবেন, 6 মাস পরে পারবেন না।
প্রেসিডেন্টকে সরানো যায়।
তো এইটা একটা ইয়ে ছিল যে এটা আমি এটা এই কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি গঠন করে পুরো সংবিধান নতুন করে অ্যাডপ্ট করার পক্ষপাতী, কিন্তু এইটা এখন আর হবেও না, আর পরিবেশ সেভাবে নাই।
নাম্বার 2,
এইটা হচ্ছে প্রথম। সেকেন্ড হচ্ছে যে আপনি কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি না করেও নতুন সংবিধান উপহার দিতে পারেন। কিভাবে? একটা বিশেষজ্ঞ কমিটি 72-তে যেভাবে গঠিত হয়েছিল, এইভাবে একটা constitutional drafting committee, constitution drafting committee গঠন করে, এটার সংখ্যা 30 থেকে 50, 60 হতে পারে, বিভিন্ন দল থেকে নেওয়া হতে পারে, বিভিন্ন বিশেষজ্ঞ নেওয়া হতে পারে, বিভিন্ন কারিগরি ব্যক্তিদেরকে নেওয়া হয়ে একটা কনস্টিটিউশন ড্রাফট করে, নতুন একটা কনস্টিটিউশন ড্রাফট করে আপনি গণভোটও দিবেন।
এবং গণভোটটা হতে হবে স্পন্টেনিয়াস, সুষ্ঠু এবং নিরপেক্ষ, তথাকথিত হা না ভোটের মতো না, একেবারে স্পেসিফিক এবং সর্বোচ্চ রাষ্ট্রীয় শক্তি চেষ্টা করতে হবে যে প্রপার জনমত যেন প্রতিফলিত হয়। তো নতুন একটা কনস্টিটিউশন ড্রাফট করে গণভোটের মাধ্যমে যদি অ্যাডপ্ট করেন, তখন এটা আর কোয়েশ্চন থাকবে না। আর 3 নম্বর হচ্ছে যে আপনি রিফর্ম কমিশন করে সংস্কার প্রস্তাবনা দিয়ে পরবর্তী সরকারের জন্য রেখে দিলেন, পরবর্তী সরকার 2/3 মেজরিটি নিয়ে আসলে পরে ওইটা সংশোধিত হবে। এই হচ্ছে মোটা দাগে তিনটা পদ্ধতি। এবং এখন তো আস্তে আস্তে যেভাবে মানে একটু হ-য-ব-র-ল অবস্থা হয়ে যাচ্ছে, এখন চাইলেও তো অনেক ক্ষেত্রে বাধা আসতেছে। আর অনেকে প্রশ্ন তুলছেন এই সরকারের তো সংবিধান সংশোধনের কোনো ম্যান্ডেটই নাই, তাহলে কীভাবে সংশোধন করবেন? করবেন পরবর্তী সরকার, পরবর্তী সরকার যদি ক্যারি অন না করে, তখনও আবার প্রশ্ন আসে ওই যে সংস্কার কমিশনের ফাইন্ডিংস বা রেকমেন্ডেশন নিয়ে রাজনৈতিক স্টেক হোল্ডারদের সাথে বৈঠক করে অংশীজনের সাথে কথা বলে একটা এগ্রিমেন্ট নেওয়া, যে আমরা এই সংস্কার মনে করি দরকার, আপনারা এগ্রিমেন্ট দেন, নির্বাচিত হয়ে সরকার গঠন করলে এগুলো করবেন। তখন তারা একটা লিগেল অব্লিগেশনে চলে আসবে। কিন্তু যত দিন যাচ্ছে
কিন্তু আমরা দেখলাম যে 90-র তিন জোটের যে রূপরেখা, সেটি তো আওয়ামী লীগ এগ্রি হয়েছিল, বিএনপি এগ্রি হয়েছিল, অন্যান্য রাজনৈতিক দলও এগ্রি হয়েছিল, কিন্তু ক্ষমতায় আসার পর বিএনপিও সেটা রক্ষা করেনি, আওয়ামী লীগও সেটা রক্ষা করেনি।
না, একবারে রক্ষা করেনি আপনি বলতে পারবেন না। তার কারণ হচ্ছে আপনি যদি 91-এর ইতিহাস দেখেন, একাদশ এবং দ্বাদশ সংশোধনী পাশ হলো কিভাবে? একাদশটা হচ্ছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেব 3 মাস যে সরকার পরিচালনা করলেন, আবার প্রধান বিচারপতির পদে চলে গেলেন, এইটা তো কনস্টিটিউশন ছিল না। একাদশ সংশোধনীতে পাশ হয়ে এটা হয়েছে। দ্বাদশ সংশোধনী রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল, এরশাদ সাহেব ছিলেন রাষ্ট্রপতি, এক্সিকিউটিভ প্রেসিডেন্ট, ওইটা চেঞ্জ হয়ে সংসদীয় গণতন্ত্র আসলো, ওইটাও দ্বাদশ সংশোধনীতে পাশ হয়ে আসছে। কিন্তু ওই দুইটা সংশোধনী পাশ করার জন্য বিএনপির তখন 2/3 মেজরিটি ছিল না 91-এ, কোনো রকম মেজরিটি হয়ে সরকার গঠন করেছেন জামাতের সহযোগিতা নিয়ে। তখন ওই যে তিন দলীয় জোটের রূপরেখা অনুযায়ী বিএনপি, আওয়ামী লীগ সবাই মিলে ওইটা পাশ করেছেন। সুতরাং একবারে যে জোটের যে ইয়ে মানা হয় না এটা বলা যাবে না, নাইলে তো ওই যে 11th এবং 12th সংশোধনী তো করা হতো না। তো ঠিক অনুরূপভাবে একটা রিটেন আন্ডারটেকিং স্ট্রং করে নিতে হবে অতীত অভিজ্ঞতা থেকে। সবগুলা তিন দলীয় জোটের কিন্তু সবগুলা মানা হয় নাই বা ক্যারি অন করেন নাই। তো ওইটার এক্সপেরিয়েন্স থেকে একটা সুন্দর অংশীজনের সাথে বসে একটা আন্ডারটেকিং, লিখিত আন্ডারটেকিং নিতে হবে যে যেই সরকার গ্রহণ করবে বা যারাই সরকার গ্রহণ করবে তারা এগুলো করবে। কিন্তু এইভাবে যদি না করে ঢিলে ঢালাভাবে যায়, তাহলে একটা পরিস্থিতি এমন হতে পারে তখন হয়তো আগামী নির্বাচন হয়তো ফেয়ার হবে না। আমি এইটাই আশঙ্কা করতেছি। তার কারণ হচ্ছে আপনি জানেন 1/11-এর পরে প্রায় 2 বছর ডক্টর ফখরুদ্দিন সাহেবের সরকার ছিল, মঈনুদ্দিন আহমেদের, তারা একটা ইলেকশন দিয়ে চলে গেলেন। ইলেকশন কি ফেয়ার হয়েছে?
প্রণব মুখার্জির বই থেকে স্পষ্ট এবং ব্রিগেডিয়ার বারী সাহেবের গত বছরের ইন্টারভিউ থেকে স্পষ্ট, ইভেন শেখ হাসিনার কয়েকবার অ্যাডমিশন থেকে স্পষ্ট যে 1/11-এর গভর্নমেন্টের অধীনে যে 2008 সালে ইলেকশন হয়েছে ওইটা ফেয়ার ছিল না। কারণ তখন তারা তাদের এই এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যাক্টিভিটিসকে বৈধতা দেওয়ার জন্য আওয়ামী লীগের সাথে তারা পর্দার অন্তরালে আতাত করেছেন। আতাত করেছেন যে তারা যখন সরকার গঠন করবে তাদের এই কাজগুলোর বৈধতা দিতে হবে, আর বৈধতা দেওয়ার জন্য 2/3 মেজরিটি লাগে। এখন ওই যে 1/11 গভর্নমেন্ট একটু নার্ভাস হয়ে গেছিল যদি 2/3 মেজরিটি নিয়ে আওয়ামী লীগ আসতে না পারে, এজন্য খুব বেশি প্রেশার দেওয়ার কারণে বিএনপিকে একেবারে 30-এর আসনে, 30-এর কোটায় পাঠিয়ে দেওয়া হয়েছে। 30-এর মতো আসন পাওয়ার দল বিএনপি তখন ছিল না, কোনো সময় ছিল না, কিন্তু তাদেরকে এভাবে করা হয়েছে। তখন প্রণব মুখার্জির বই থেকে স্পষ্ট, শেখ হাসিনাও পাবলিকলি বলেছেন যে আরও একটু ইয়ে করতাম তাহলে বিরোধী দলের আসনে বিএনপি বসতে পারতো না। এভাবে কিন্তু শ্লেষাত্মক কথাবার্তা বলেছেন। আর ব্রিগেডিয়ার বারী তো একবারে স্পষ্ট করে ইন্টারভিউতে বলেছেন যে কীভাবে ব্রিগেডিয়ার আমিন, মেজর জেনারেল আমিন এবং ডক্টর গওহর রিজভী সাবজেলে গিয়ে শেখ হাসিনার সাথে দেখা করতেন। সুতরাং এইভাবে যদি গভর্নমেন্ট গড়িমসি করেন এবং পরিস্থিতি যদি আরও টালমাটাল হয়, তাহলে হয়তো তারা একটা দলের সাথে আন্ডারস্ট্যান্ডিং করে চলে যেতে হবে যে তাদের বৈধতা দেওয়ার জন্য, ইয়ে করার জন্য। আমরা এই ধরনের আন্ডারস্ট্যান্ডিং, আতাত অথবা আমরা এই ধরনের নির্বাচন আমরা চাই না। আমরা চাই ফ্রি, ফেয়ার এবং একটা অবাধ সুষ্ঠু নির্বাচন, যে নির্বাচনে জাতির আশা আকাঙ্ক্ষা প্রতিফলিত।